সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন, কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সে সবকিছু বোঝে, এর আরবি বাক্যটি হবে হুয়া মালুম কুলুসাই। এখানে হুয়া অর্থ সে, মালুম অর্থ জানা বা বোঝা, কুল্লু অর্থ সব, সাই অর্থ কিছু। হুয়া মালুম কুল্লু সাই, সে সবকিছু বোঝে। যাও এবং তাড়াতাড়ি ফিরে আসো, এর আরবি বাক্যটি হবে রুহ ওয়া তাল সুরা। এখানে রুহ অর্থ যাওয়া, ওয়া অর্থ এবং, তাল অর্থ আসা, সুরা অর্থ তাড়াতাড়ি। রুহ ওয়া তাল সুরা, যাও এবং তাড়াতাড়ি ফিরে আসো। আমি তিন বছর কাজ করব, এর আরবি বাক্যটি হবে আনা তালাতা সানা সুগল। এখানে আনা অর্থ আমি, তালাতা অর্থ তিন, সানা অর্থ বছর, সুগল অর্থ কাজ করা। আনা তালাতা সানা সুগল, আমি তিন বছর কাজ করব। বস, আমি সৌদি যাব না, এর আরবি বাক্যটি হবে মুদির আনা মাফিরুহ সৌদি। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, মাফিরুহ অর্থ না যাওয়া। মুদির আনা মাফিরুহ সৌদি, বস আমি সৌদি যাব না। আমার রুমে বউ আছে, এর আরবি বাক্যটি হবে আনা গুরফা ফি মজুদ হুরমা। এখানে আনা অর্থ আমার, গুরফা অর্থ রুম, মজুদ অর্থ আছে, হুরমা অর্থ বউ। আনা গুরফা ফি মজুদ হুরমা, আমার রুমে বউ আছে। তুমি বেতন বেশি দাও না, এর আরবি বাক্যটি হবে ইনতা মাই আতি রাতিব জিয়াদা। এখানে ইনতা অর্থ তুমি, মাই আতি অর্থ না দেওয়া, রাতিব অর্থ বেতন, জিয়াদা অর্থ বেশি। ইনতা মাই আতি রাতিব জিয়াদা, তুমি বেতন বেশি দাও না। এক মাস পর আমি যাব, এর আরবি বাক্যটি হবে ওহেদ সাহারবাদ আনারোহ। এখানে ওহেদ অর্থ এক, সাহার অর্থ মাস, বাদ অর্থ পরে, আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া। ওহেদ সাহারবাদ আনারোহ, এক মাস পর আমি যাব। অবশ্যই আমার সাথে যাবে, এর আরবি বাক্যটি হবে লাজিম আনা সাওয়া সাওয়া রুহ। এখানে লাজিম অর্থ অবশ্যই, আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে, রুহ অর্থ যাওয়া। লাজিম আনা সাওয়া সাওয়া রুহ, অবশ্যই আমার সাথে যাবে।
তোমার সাথে আমি যাব। এর আরবি বাক্যটি হবে ইনতা সাওয়া সাওয়া আনা রুহ। এখানে ইনতা অর্থ তোমার, সাওয়া সাওয়া অর্থ সাথে, আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া। ইনতা সাওয়া সাওয়া আনা রুহ, তোমার সাথে আমি যাব। তুমি আসো আমার সাথে। এর আরবি বাক্যটি হবে ইনতা তাল সাওয়া সাওয়া আনা। এখানে ইনতা অর্থ তুমি, তাল অর্থ আসা, সাওয়া সাওয়া আনা অর্থ আমার সাথে। ইনতা তাল সাওয়া সাওয়া আনা, তুমি আসো আমার সাথে। আমি টাকা দিব না। এর আরবি বাক্যটি হবে আনা মাই আতি ফুলুস। এখানে আনা অর্থ আমি, আতি অর্থ দেওয়া, মাই আতি অর্থ না দেওয়া, ফুলুস অর্থ টাকা। আনা মাই আতি ফুলুস, আমি টাকা দিব না। আমি কিভাবে দিব? এর আরবি বাক্যটি হবে কেইফ আনা আতি। এখানে কেইফ অর্থ কিভাবে, আনা অর্থ আমি, আতি অর্থ দেওয়া। কেইফ আনা আতি, আমি কিভাবে দিব। তুমি যাওনি কেন? এর আরবি বাক্যটি হবে লেশ ইনতা মাফিরুহ। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, মাফিরুহ অর্থ না যাওয়া। লেশ ইনতা মাফিরুহ, তুমি যাওনি কেন। সব লোক ভালো আমি জানি। এর আরবি বাক্যটি হবে কুল্লু নফর কয়েস আনা মালুম। এখানে কুল্লু নফর অর্থ সব লোক, কয়েস অর্থ ভালো, আনা অর্থ আমি, মালুম অর্থ জানা। কুল্লু নফর কয়েস আনা মালুম, সব লোক ভালো আমি জানি। তুমি কেন ভালো না? এর আরবি বাক্যটি হবে লেশ ইনতা মাফি কয়েস। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, মাফি কয়েস অর্থ ভালো না। লেশ ইনতা মাফি কয়েস, তুমি কেন ভালো না। আমার কাজ নাই। এর আরবি বাক্যটি হবে আনা মাফি সুগল। এখানে আনা অর্থ আমার, সুগল অর্থ কাজ, মাফি সুগল অর্থ কাজ নাই। আনা মাফি সুগল, আমার কাজ নাই। আমি এটা কিনতে চাই। এর আরবি বাক্যটি হবে আনা এবি ইস্তেরি হাদা। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাওয়া, ইস্তেরি অর্থ কিনা, হাদা অর্থ এটা। আনা এবি ইস্তেরি হাদা, আমি এটা কিনতে চাই। সে লোক কে? তোমার বন্ধু? এর আরবি বাক্যটি হবে হুয়া নফর মিন ইন the Sadiq. এখানে হুয়া নফর অর্থ সে লোক, মিন অর্থ কে, ইনতা অর্থ তোমার, সাদিক অর্থ বন্ধু। হুয়া নফর মিন ইন the Sadiq, সে লোক কে? তোমার বন্ধু।
এটা আমার ছোট ভাই। এর আরবি বাক্যটি হবে হাদা আনা সাগির আখু। এখানে হাদা অর্থ এটা, আনা অর্থ আমার, সাগির অর্থ ছোট, আখু অর্থ ভাই। হাদা আনা সাগির আখু, এটা আমার ছোট ভাই। গতকাল টাকা পেয়েছি। এর আরবি বাক্যটি হবে আমস ফুলুস হাচ্ছেল। এখানে আমস অর্থ গতকাল, ফুলুস অর্থ টাকা, হাতছেল অর্থ পাওয়া। আমস ফুলুস হাচ্ছেল, গতকাল টাকা পেয়েছি। আগামীকাল টাকা পাঠাবো। এর আরবি বাক্যটি হবে বোখরা ওয়াদ্দি ফুলুস। এখানে বোখরা অর্থ আগামীকাল, ওয়াদ্দি অর্থ পাঠানো, ফুলুস অর্থ টাকা। বোখরা ওয়াদ্দি ফুলুস, আগামীকাল টাকা পাঠাবো। তুমি কি কাজ করো? এর আরবি বাক্যটি হবে এস সউই সুগল ইনতা। এখানে এস অর্থ কি, সউই অর্থ করা, সুগল অর্থ কাজ, ইনতা অর্থ তুমি। এস সউই সুগল ইনতা, তুমি কি কাজ করো? এখন আমার কাজ নাই। এর আরবি বাক্যটি হবে আলহিন আনা সুগল মাফি। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমার, সুগল অর্থ কাজ, মাফি অর্থ নাই। আলহিন আনা সুগল মাফি, এখন আমার কাজ নাই। লোকটি খুব সুন্দর। এর আরবি বাক্যটি হবে জিয়াদা জামিল হাদা নফর। এখানে জিয়াদা অর্থ খুব বা বেশি, জামিল অর্থ সুন্দর, হাদা অর্থ এই, নফর অর্থ লোক। জিয়াদা জামিল হাদা নফর, এই লোকটি খুব সুন্দর। এখানে কিছুই নাই। এর আরবি বাক্যটি হবে হেনা মাফিসাই। এখানে হেনা অর্থ এখানে, সাই অর্থ কিছু, মাফিসাই অর্থ কিছুই নাই। হেনা মাফিসাই, এখানে কিছুই নাই। আমি কিভাবে জানবো? এর আরবি বাক্যটি হবে আনা কেইফ মালুম। এখানে আনা অর্থ আমি, কেইফ অর্থ কিভাবে, মালুম অর্থ জানা। আনা কেইফ মালুম, আমি কিভাবে জানবো? তোমার নাস্তা করা শেষ? এর আরবি বাক্যটি হবে ইনতা ফুতুর খালাস। এখানে ইনতা অর্থ তোমার, ফুতুর অর্থ নাস্তা, খালাস অর্থ শেষ। ইনতা ফুতুর খালাস, তোমার নাস্তা করা শেষ। তোমার কিছু লাগবে? এর আরবি বাক্যটি হবে ইনতা আবগা সাই। এখানে ইনতা অর্থ তোমার, আবগা অর্থ লাগবে, সাই অর্থ কিছু। ইনতা আবগা সাই, তোমার কিছু লাগবে?
না মালিক ধন্যবাদ। এর আরবি বাক্যটি হবে লা মুদির শুক্রান। এখানে লা অর্থ না, মুদির অর্থ মালিক, শুক্রান অর্থ ধন্যবাদ। লা মুদির শুক্রান, না মালিক ধন্যবাদ। আমি এখন অনেক খুশি। এর আরবি বাক্যটি হবে আলহিন আনা জিয়াদা মুকসুদ। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, জিয়াদা অর্থ অনেক, মকসুদ অর্থ খুশি। আলহিন আনা জিয়াদা মকসুদ, আমি এখন অনেক খুশি। আসো একসাথে বসি। এর আরবি বাক্যটি হবে তাল সাওয়া সাওয়া ইজলিশ। এখানে তাল অর্থ আসা, সাওয়া সাওয়া অর্থ সাথে বা একসাথে, ইজলিশ অর্থ বসা। তাল সাওয়া সাওয়া ইজলিশ, আসো একসাথে বসি।